নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো ওই যে আজকে কিন্তু সকাল সকাল, সকাল বলতে কি সাড়ে দশটা বাজে, এরকম টাইমে আর কি পার্সেলটা চলে আসছে। তো পার্সেল দিয়ে আজকে শুরু করলাম, কারণ কালকে তো জানোই তোমরা মেয়ে চলে গেছে, স্টেশনে টেশনে গেছি, বাড়িতে অনেক ঝামেলা ছিল, এই জন্য সকালবেলা ভিডিওটা করতে পারিনি আর ইচ্ছাও করছিল না। তো এই যে তোমাদের সঙ্গে পার্সেল দিয়ে শুরু করলাম আর কি। তারপরে এই যে রান্নাবাড়ির এখানে আসলাম, আর আজকে রান্না করছি মাছ আর হলো গুঁড়া মাছের চচ্চড়ি করব। কালকে মাছ মাংস আর কি সবে নিয়ে আসছে, তো সব রান্না করা হয়নি, তো আজকে আর কি হ্যাঁ মাছগুলো রান্না করলাম। তারপরে কন্টিনিউ কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে করতে পারিনি, একবারে কিন্তু রাত্রিবেলা চলে আসলাম আবার, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল কালকে, যেহেতু মানে শাশুড়ি মেয়ে গেল আর কি, তার জন্যে আর কি ঝামেলা ছিল, মানে সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছিল। তারপরে নিকুচবিহার গেলাম, ওখান থেকে বাড়িতে আসতে আসতে প্রায় আটটা বাজে মানে বেজে গেছিলো, তো এর জন্যে আর শরীরটা কুলাচ্ছিল না। তো ওই অল্প একটু রান্নাবাড়ি করার পরে আর আমার শরীর কুলাচ্ছিল না, এর জন্যে কিন্তু ঘুম টুম পেরে একদম রেস্ট টেস্ট নিয়ে এখন কিন্তু রাত্রি। তো আজকে কিন্তু রাত্রিবেলা ঘর ঝাড়ছি, কোনোদিনও এই এরকম করিনি, কিন্তু এইবার না শরীরটা একদমই ভালো না, তো এর জন্যে যেহেতু লোকনাথ পূজা ঘর দুয়ার আমার পরিষ্কার করতেই হবে, তো এর জন্যে আর কি রাত্রিবেলা আজকে আর কি রাত্রিবেলা করছি আর কি। তো এই যে দেখো সব কিছু আর কি তাক ঠাকগুলো আর কি ঝেড়ে ঝেড়ে নিচ্ছি, যদিও অতটা নোংরা নেই আর কি, আমি দুই একদিন পর পরে চেষ্টা করি যে পরিষ্কার করার, মানে কয়েকদিন পর পর, মাসে হোক দুই একদিন বলতে ভুল, মাসে হোক আর পনেরো দিন পর পর হোক, আমি কিন্তু মানে ঘরগুলো আর কি ভালো মতনে পরিষ্কার করি। তো এই জন্যে আজকে দিনে তো পারলাম না, এই জন্যে রাতে আর কি করে নিচ্ছি আর কি। আর যেহেতু পূজা যতই পরিষ্কার থাক না কেন তবু কিন্তু একটু আর কি ঝাড়া ঝাড়া না করলে না ভালো লাগে না। তো এই যে দেখো পরিষ্কার এখন উঠে উঠে কিন্তু এই যে এগুলো তাকগুলো পরিষ্কার করে নিলাম। শোকেসের কাভার টাভারগুলো ছোটো মামুনি আর কি তুলে নিয়েছে, তারপরে আমি শোকেসের কিনারগুলো আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে দেখো দরজাগুলো একটু মুছে নিচ্ছি। তো রাত্রিবেলার ভেজা কাপড় দিয়ে নিচ্ছি না, শুকনো কাপড় দিয়ে নিচ্ছি আর কি। আর ছোটো মামুনি কিন্তু ক্যামেরার সামনে একটু করে কাজ করছে আর একটু করে ঢং করছে, ও ঢঙনি মেয়ে আমার, কাজ করে আর ঢং করে।
তো দেখো এই যে ড্রেসিং টেবিলটা, এটাও এখন আর কি কাভারগুলো এটা তোলে নেই মামুনি, তা এখন আর তুলে নেব আমি। তো দেখো এই যে আমি ফুলগুলো বের করেছি, বালতির মধ্যে রেখেছি, এগুলো কিন্তু আমি ভাবছি গরম জল দিয়ে রাত্রিবেলায় ধুয়ে দিব, কারণ কালকে সকালবেলা ফটাফট জায়গা মতন রাখতে পারবো। তো এই যে দেখো এখন কিন্তু ঘরগুলো সব পরিষ্কার করেছি, আর মেয়ের প্রাইসগুলো শুধু ওখানে আর কি রেখেছি গুছিয়ে গুছিয়ে, আর কিন্তু কিছুই গোছাতে পারলাম না, আর বিছানাটাও গোছাইনি। আর এই যে দেখো গরম জল দিয়ে ফুলগুলো কিন্তু ধুয়েছি, কালকে কিন্তু এগুলো সকালবেলা আবার জায়গা মতন রেখে দেব। তো বন্ধুরা কালকে কিন্তু ভিডিওটা শেষ করেছিলাম ওখানে, এটা কিন্তু আজকের ভিডিও। এই যে মানে আমার ড্রেসিং টেবিলটা কিন্তু এরকম করে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে ছেলের মেয়েদের আর কি বইয়ের র্যাকের উপরটা যে আমি সাজিয়ে গুজিয়ে রাখি, তো সেটা আর কি করে রেখেছি। তারপরে এই যে টিভির টিভির শোকেসটা আর কি ওটা গুছিয়ে নিয়েছি, আর বক্সটাও চার্জে দিয়েছি। কালকে যেহেতু লোকনাথ পূজা, এর জন্যে গান টান শোনাশুনি হবে, এই জন্য বক্সটাও আর কি চার্জে রেখে দিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।